আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো তোমরা অনেকে কমেন্টে জানাচ্ছ তোমাদের আরবি দ্বিতীয় পত্রটা দেওয়ার জন্য, সাজেশন দেওয়ার জন্য। তো দেখো, যেহেতু এটা বোর্ড পরীক্ষা না, বিভিন্ন প্রতিষ্ঠানে কিছু জায়গায় আরবি দ্বিতীয় হচ্ছে, কিছু জায়গায় কোরআন মাজিদ হচ্ছে, কোনো জায়গায় বাংলা প্রথম পত্র হচ্ছে, কোনো জায়গায় বাংলা দ্বিতীয় পত্র হচ্ছে, ঠিক আছে? তো তোমাদের অনুরোধের জন্য আমি আরবি দ্বিতীয় পত্র সাজেশন তৈরি করে ফেলেছি অলরেডি। তো আজকের কথাটা হলো, আমার সাজেশনটা যারা মনোযোগ দিয়ে দেখবে এবং আমার সাজেশন অনুযায়ী পড়বে, অবশ্যই অবশ্যই সে শতভাগ আনসার করতে পারবে পরীক্ষায়, সে একটা ভালো মার্ক পাবে এবং আমি বলতে পারি সে এ প্লাস থাকবে তার, অর্থাৎ আশির উপরে নাম্বার থাকবে এবং একশো নাম্বার একশোই কিন্তু আনসার করতে পারবে পরীক্ষাতে। এখন দেখো, তোমাদের পরীক্ষায় আমি শুরু করে দিই, জানো তোমরা আরবি দ্বিতীয়তে কোনো এমসিকিউ থাকে না, একশো নাম্বারের পরীক্ষা হয়ে থাকে। তো দেখো, আমি এখানে সরফ অংশ মান লিখেছি। তো সরফে তোমাদের মোট থাকে কিন্তু ভাইয়া দুইটা প্রশ্নের কিন্তু সরফ থেকে তোমাদের উত্তর দিতে হয়, ঠিক আছে? তো কথা হলো যে সরফ অংশটা তোমাদের থাকে গ্রামারের। তো সরফ অংশ থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় মোট প্রশ্ন থাকবে চারটা প্রশ্ন কিন্তু তোমাদের সরফ অংশ থেকে থাকবে, তার মধ্যে কিন্তু তোমাদের দুইটার উত্তর কিন্তু দিতে হবে সরফ অংশ থেকে, ঠিক আছে? তো দেখো, আমি খুবই সংক্ষিপ্ত আকারে তোমাদের জন্য চারটা পরীক্ষাতে থাকে, তার মধ্যে দুইটার উত্তর দিতে হয় এবং আমি দেখো মাত্র এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা দিয়েছি। পাঁচটা যদি তোমরা পড়ো অবশ্যই অবশ্যই তোমরা দুইটা এখান থেকে কমন পাবে। তো দেখো, সরফ অংশ থেকে আমি কি কি দিয়েছি। এক নম্বরে দিয়েছি মাহুয়া ইলমু সরফি লুগাতিন ওয়াসতিলাহান। তারপরে দিয়েছি দুই নম্বরে, এক নম্বর, দুই নম্বরে দিয়েছি আরিফিল ফিআলা লুগাতান ওয়া ইসতিলাহান। তারপরে তিন নম্বরে দিয়েছি কাম কিসমান লিল ফিআলি মিন হাইথু সিহাতি ওয়াল ইল্লাতি বাইনা। তারপরে দিয়েছে তোমাদের জন্য চার নাম্বার, চার নাম্বারটা খুবই ইম্পর্ট্যান্ট, কাম কিসমান লিল ফিআলি মিন হাইথুল লাজুমা ফিল তালি উযকুরিত তালি ফি ওয়াল আমসিলাতা। তারপরে দেখো দিয়েছি সর্বশেষ তোমাদের জন্য সরফ অংশ থেকে পাঁচ নাম্বারটা, মা ফিআলি সহিহ ওয়াকাম কিসমান লাহু বাই বাইনা বালা মাসালা, ঠিক আছে? তো দেখো এখানে তোমাদের জন্য আরবি প্রথম পত্র অলরেডি প্রথম পত্র আপলোড করে ফেলেছি ইউটিউবে, তো দ্বিতীয় পত্রটা আজকে। তো এখানে মোট পাঁচটা দিয়েছে, পাঁচটা যদি তোমরা ভালো করে পড়ো অবশ্যই অবশ্যই সরফ থেকে তোমরা কিন্তু দশ মার্ক পেয়ে যাবে, অর্থাৎ এই দশ নাম্বার তোমাদের কেউ ঠেকাতে পারবে না তোমরা যদি ভালো করে পড়ো, ঠিক আছে? তো তারপরে চলে যাচ্ছি আমি নাহু অংশে। তো নাহু অংশে কিন্তু একটা অনেকটা নাম্বার, তোমাদের নাহু অংশের মান কিন্তু থাকবে ভাইয়া বিশ নাম্বার। তোমাদের পরীক্ষাতে মোট নাহু অংশ থেকে উত্তর দিতে হবে কিন্তু চারটার উত্তর কিন্তু তোমাদের পরীক্ষাতে কিন্তু দিতে হয়, চারটার প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের পরীক্ষাতে দিতে হবে। তো প্রত্যেকটার মান থাকবে কিন্তু পাঁচ নাম্বার করে। তো পাঁচ নাম্বার করে কিন্তু প্রত্যেকটা প্রশ্নে তোমাদের মান থাকবে, তোমাদের পরীক্ষার উত্তর দিতে হবে চারটা। তো চারটা থেকে তোমরা কিন্তু বিশ মার্ক পাবে। তো নাহু দেখো খুবই সংক্ষিপ্ত আকার, আমি মাত্র এখানে ছয়টা দিয়েছি।
তো আমি বলতে পারি যেহেতু চারটার উত্তর দিতে হবে, চারটা থেকে কিন্তু তোমরা বিশটা মার্ক পেয়ে যাবে। তো আমি একটু বলে দিই, তোমাদের জন্য সহজ হবে। তো এক নম্বরে দেখো দিয়েছে আমি নাহু অংশ থেকে এক নম্বরে দিয়েছি আরিফ অইল তোমার আরিফ ইলমান নাহবি সুম্মা বাই বাইয়িন মাউদুআতু ওয়া গাওরাদু। তারপরে দুই নম্বরে দিয়েছি আরিফিল কালিমাতা ওয়া আদিল আকসা মুহা আকসা মুহা। তারপরে দেখো তিন নম্বরে দিয়েছি মা হুমাল মুযাক্কারু ওয়াল মুআন্নাসু বাইনা বিল আমসিলাহ। তারপরে দিয়েছে দুই তিন চার চার নম্বরে দিয়েছে মা হুয়াল জামউ ওয়াকাম কিসমান ইয়াং কসিম মাসিল্লাহ। পাঁচ নম্বরে দিয়েছে আরিফিল ইসমাল মুরবা লুগাতান ওয়াসতিলাহান কাসুম্মা বাইয়িন হুকমাতু বিল আমসিলাতা। তারপরে সর্বশেষ যেটা দিয়েছে আর আরিফিল ইসমিল মাবনিয়া ওয়াকাম কিসমান লাহু উযকুর বিল আমসিলাতি। তো এখন কথা হলো দেখো, এটা কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয়, কারণ তোমাদের পরীক্ষায় নাহু থেকে চারটার উত্তর দিতে হয়, তো চারটার মধ্যে তোমরা কিন্তু বিশ মার্ক পাবে পরীক্ষাতে। এখন লক্ষণীয় বিষয় হলো যে তোমাদের পরীক্ষাতে যেহেতু চারটার উত্তর দিতে হয়, তো তোমাদেরকে মাত্র আমি এখানে সাজেশানে দিয়েছি ছয়টা, তো ছয়টাই তোমাদেরকে ভালো করে পড়তে হবে। ছয়টা যদি তুমি ভালো করে না পড়ো তাহলে কিন্তু ভাইয়া তোমাদের কিন্তু পরীক্ষায় কমন না আসতে পারে। তো এই জন্য এই ছয়টা ভালো করতে পড়তে হবে। তোমরা আবার এই ভেবে তোমরা বুদ্ধি খাটায়ও না যে আমি এ পাঁচ নাম্বারটা বাদ দিয়ে দিই, ছয় নাম্বারটা বাদ দিয়ে দিই। অর্থাৎ আমি এখানে অনেক সাজেশান দেখে, অনেক গাইড দেখে, আলফাতা বলো, লেকচার বলো, সবগুলো গাইড দেখে কিন্তু আমি সাজেশানটা তৈরি করেছি, যেখান থেকে তোমাদের পরীক্ষায় আসতে পারে। তো তোমরা আবার এই চিন্তা কেউ করবা না যে একটা বাদ দিয়ে পড়বা, সবগুলো ইনশাল্লাহ পড়বা। ছয়টা ছয়টা পড়লে ইনশাল্লাহ তোমাদের জন্য কিন্তু চারটা পরীক্ষায় কমন থাকবে, কোনো সমস্যা হবে না। তো দেখো আমি ইতিমধ্যে তোমাদের সাথে কিন্তু আলোচনা করেছি সরফ থেকে সরফ আলোচনা করে ফেলেছি। সরফ থেকে তোমাদের দশ নাম্বার এবং নাহু অলরেডি আলাপ করে ফেললাম। নাহু নাহু থেকে তোমাদের বিশ নাম্বার, মোট কিন্তু দেখো তিরিশ নাম্বার অলরেডি আমি আলাপ করে ফেলেছি তোমাদের সাথে। তো এখনও তোমাদের কিন্তু মার্ক বাকি প্রায় সত্তর পঞ্চাশ নাম্বার তোমাদের বাকি রয়েছে। তো এখন যাও পরের স্টেপে। এখন কথা হলো দেখো আমি তোমাদের জন্য যে কথাটা না বললেই না, তোমাদেরকে কাওয়াইদ, ঠিক আছে, এই দেখো তোমাদের যে কাওয়াইদ যাচ্ছে থাকবে, বিশাল একটা নাম্বার কিন্তু কাওয়াইদে থাকবে, পঁচিশ নাম্বার। কাওয়াইদে তোমরা পঁচিশ নাম্বার পাবে। আটটি প্রশ্ন থাকে কাওয়াইদে, তার মধ্যে তোমাদের কিন্তু পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের কাওয়াইদে। এখন কথা হলো দেখো আমি কাওয়াইদ শুধু লিখে কিন্তু কিছুই লিখিনি, এর কারণ হলো কাওয়াইদ হলো এমন একটা বিষয় তোমাকে যাচাই করা হয় তুমি কতটুকু গ্রামার পারো। অর্থাৎ আমি তোমাকে একটা সাজেশান কাওয়াইদ থেকে দিয়ে দিলাম যে তোমরা ওয়াইটা পড়লে তোমাদের পঁচিশ নাম্বার কমন, অর্থাৎ কাওয়াইদটা আমি তোমাদেরকে একটা তোমাদেরকে একটা সাজেশান দিব যে কাওয়াইদটা তোমাকে অবশ্যই অবশ্যই দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার সতেরো সাল সাল থেকে দুই হাজার পঁচিশ, ঠিক আছে, দুই হাজার পঁচিশ সালে যারা তোমাদের দাখিল পরীক্ষা দিয়েছে, কাওয়াইদ দুই হাজার সতেরো সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তারা দাখিল পরীক্ষা দিয়েছে, তাদের যে গ্রামার অংশটা রয়েছে কাওয়াইদ সবগুলো ইনশাল্লাহ তোমাদের পড়তে হবে, তাহলে কিন্তু তোমাদের কমন আসবে। আর আমি তোমাদেরকে যদি দিয়ে দিই যে আমি তোমাদের সান্ত্বনার জন্য কিছু দিয়ে দিলাম, তোমরা কিন্তু পরীক্ষায় কমন পাবে না কাওয়াইদ থেকে, কারণ এটা সম্পূর্ণ গ্রামার, তুমি কতটুকু গ্রামার পারো তার উপর কিন্তু নির্ভর করবে। সে কারণে কিন্তু কাওয়াইদ আমি আলাদাভাবে সাজেশন এভাবে দিয়েছি না, আমি তোমাদেরকে সাজেস্ট করবো দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তোমাদেরকে অবশ্যই অবশ্যই যে কাওয়াইদগুলো রয়েছে সবগুলো কাওয়াইদ দেখলে তোমরা কিন্তু পঁচিশ নাম্বার পেয়ে যাবে কাওয়াইদ থেকে, খুবই সোজা, বুঝতে পারছো? আশা করি তোমরা কাওয়াইদও বুঝতে পেরেছো। তো দেখো একটু আগে পঞ্চাশ নাম্বার আলোচনা করেছি, এখন পঁচিশ, তো পঞ্চাশ আর পঁচিশ ইতিমধ্যে তোমাদের সাথে আমাদের পঁচাত্তর নাম্বারে আলোচনা হয়েছে, এখনও বাকি আবার আরও পঁচিশ নাম্বার। তো দেখো পঁচিশ নাম্বারের জন্য পঞ্চাশ নাম্বার আলোচনা করেছি। তো দেখো এখানে আমি দিয়ে রেখেছি আরবি থেকে বাংলা করা তোমাদের থাকবে পরীক্ষাতে। তো আরবি থেকে বাংলা করা যে তোমাদের পরীক্ষাতে থাকে, আমি তোমাদের জন্য যেটা দেখাবো। তো দেখো এখানে তোমাদের যে আরবি আরবি থেকে বাংলা করা লাগে তোমাদের, এটা কিন্তু পরীক্ষাতে আসে কিন্তু ভাইয়া চার নঙ্গে কিন্তু তোমাদের আসে আরবি থেকে বাংলা করা লাগে, তোমাদের পরীক্ষায় দেওয়া থাকবে, তোমাকে যে কোনো পাঁচটা বাংলাতে অনুবাদ করতে হবে। তো এগুলো দেখো আমি তোমাদেরকে বই থেকে সাজেস্ট করবো এগুলোর জন্য, তোমরা এই এইগুলো কোথা থেকে পড়বে, তোমাকে অবশ্যই অবশ্যই এগুলো এখান থেকে পড়তে হবে, অর্থাৎ তোমাদের বই থেকে পড়তে হবে যে দশ নাম্বারের জন্য, অর্থাৎ আরবি থেকে বাংলা, ভালো করে বুঝো, আরবি থেকে বাংলা করা এটা, এটার মধ্যে কিন্তু তোমাদের দশ নাম্বার থাকে, বিশাল একটা নাম্বার, প্রত্যেকটার জন্য তুমি পাঁচ নাম্বার করে দুই নাম্বার করে পাবে, পাঁচটার উত্তর দিতে হয়। তো দশ নাম্বার পাওয়ার জন্য অবশ্যই তোমাদের দেখো আরবি দ্বিতীয় যে এই বইটা রয়েছে, এই বইটার তোমরা একশো নিরানব্বই পৃষ্ঠায় গেলে যে শব্দের তোমরা দেখতে পারবা বাংলা আরবি করা, একশো নিরানব্বই পৃষ্ঠা এবং দুইশো এক পৃষ্ঠা, দুইশো নাম্বার পৃষ্ঠার মধ্যে যেগুলো রয়েছে এগুলো পড়লে কিন্তু তোমাদের ইনশাল্লাহ কমন এসে পড়বে। তো দেখো তারপরে তোমাদের পাঁচ নাম্বারে থাকবে কিন্তু আরবি থেকে বাংলা থেকে আরবি করার জন্য পাঁচ নাম্বারে থাকে, এই পাঁচ নংয়ে এটা থাকে, ঠিক আছে, পাঁচ নংয়ে থাকে বাংলা থেকে আরবি করা এবং আরবি থেকে বাংলা তো বললামই এই মাত্র তোমাদেরকে, এবং পাঁচ নংয়ে থাকবে বাংলা থেকে আরবি করার জন্য। তো মাত্র আমি এখানে দশটা দিয়েছি, মাত্র দশটা দিয়েছি, এই দশটা যদি ভালো করে পড়ো ইনশাল্লাহ এখান থেকে তোমাদের কমন থাকবে, এটা আমি নিজে লিখে রাখলাম এখানে। তো দেখো এখানে এক নম্বরে দিয়েছে শুক্রবার ছুটির দিন, তারপরে দুই নম্বরে দিয়েছে ছাত্ররা দেশের ভবিষ্যৎ, তা তারপরে তিন নম্বর দিয়েছে প্রত্যেক কাজে আল্লাহর উপর ভরসা করা, ভরসা করো, তারপরে দিয়েছে চার নাম্বার নিশ্চয়ই সালাত অশ্লীল কাজ থেকে বিরত রাখে, পাঁচ নাম্বার দিয়েছে ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, ছয় নাম্বার দিয়েছে নিশ্চয় আল্লাহ সত্যবাদীদেরকে ভালোবাসে, সাত নাম্বার দিয়েছে আমি আমি সোমবার রোজা রাখি, আট নাম্বার দিয়েছে আমি পাকা অবস্থায় ফলটি খেয়েছি। নয় নম্বরে দিয়েছি আকাশে নতুন চাঁদ উদিত হয়েছে। দশ নম্বরে দিয়েছি দয়া একটি প্রশংসিত গুণ। সর্বশেষ এগারো নম্বরে দিয়েছি ঢাকা বাংলাদেশের রাজধানী, অর্থাৎ এটা অর্থ হলো ঢাকা আসিমাতু বাংলাদেশ, ঠিক আছে। দয়া একটি প্রশংসিত গুণ, ঠিক আছে। আর রহমাতু সিফাতু মাহমুদা বলে দিলাম। আকাশে নতুন চাঁদ উদিত হয়েছে, তলা আল হিলালু ফিস সামাই, আকাশে নতুন চাঁদ উদিত হয়েছে। তো আমি আর বেশি দেরি করব না, তোমাদেরকে ইতিমধ্যে এটাও দিয়ে দিলাম। তো সর্বশেষ যেটা তোমাদেরকে দুইটা বাকি আছে এখনও, দরখাস্ত এবং রচনা। তো দরখাস্ত এবং রচনার জন্য তোমাদেরকে আমি মাত্র দেখো দরখাস্ত তিনটা দিয়েছি, তিনটা যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমাদের কমন আসবে। দেখো দরখাস্ত দিয়েছে নবম শ্রেণীর ভর্তির জন্য মাদ্রাসা প্রতিষ্ঠানের নিকট আরবিতে একটি দরখাস্ত লেখার জন্য। আমি এগুলো কিন্তু এখানে বাংলাতে লিখেছি তোমাদের বোঝার সুবিধার্থে, এগুলো কিন্তু সম্পূর্ণ পরীক্ষায় আরবিতে আসবে, ঠিক আছে। নবম শ্রেণীতে ভর্তির জন্য মাদ্রাসা প্রতিষ্ঠানের নিকট প্রধানের নিকট একটি দরখাস্ত লেখার জন্য বলা হয়েছে। তো দুই নম্বর আরেকটা দিয়েছি দেখো তিন দিনের ছুটির আবেদন চেয়ে দরখাস্ত লেখার জন্য। তো তিন নম্বরে দিয়েছে তোমার অসুস্থতা জানিয়ে যতদিন ছুটি তোমাদের পরীক্ষায় প্রশ্নের মধ্যে থাকবে সেটা কিন্তু তোমাদের লিখতে হবে। তো ভালো করে আরেকবার বোঝার চেষ্টা করো। দরখাস্ত থেকে দরখাস্ত তোমাদের পরীক্ষাতে আসে কিন্তু ছয় নাম্বার, ছয় নংয়ের মধ্যে তোমাদের দরখাস্ত আসে। তো দরখাস্ত থেকে তোমাদেরকে এই তিনটা দিয়েছি, তিনটা অবশ্যই এগুলো কিন্তু আরবি বাংলাতে লিখে রেখেছি তোমাদের সুবিধার্থে। এগুলো খুঁজে বের করে গাইড থেকে, নোট থেকে বা তোমার বই থেকে বের করে তারপরে কিন্তু এগুলো পড়বা। তো সর্বশেষ দেখো রচনা, বিশাল একটা নাম্বার কিন্তু রচনাতে থাকবে তোমাদের, পনেরো নাম্বার কিন্তু রচনাতে তোমরা পাবে। তো এটা তোমাদের পরীক্ষাতে সাত নং প্রশ্নের মধ্যে থাকে। তো রচনা কিন্তু আসলে একটা মজার বিষয়, কারণ রচনাতে প্রচুর নাম্বার পাওয়া যায় এবং খুব কমনগুলোই সবসময় আসে। তো রচনার জন্য আমি এখানে তিনটা সাজেস্ট করেছি, তোমাদের পরীক্ষাতে থাকবে তিনটা, তার মধ্যে একটা দিতে হবে। তো রচনা দেখো আমি এক নম্বরে দিয়েছি কুরআন, কুরআন আল কোরআন দিয়েছি, তারপরে দিয়েছি স্বদেশ প্রেম, ঠিক আছে। তো সর্বশেষ দিয়েছি মাদ্রাসা অথবা উত্তম চরিত্র। এই যে আমি এখানে সাজেশনটা দিয়েছি কুরআন, স্বদেশ প্রেম, মাদ্রাসা বা উত্তম চরিত্র, এই যদি তোমরা তিনটা এখানে ভালো করে পড়ো অবশ্যই অবশ্যই তোমাদের রচনা কিন্তু আরবি দ্বিতীয় পত্রে কমন থাকবে, তোমরা পনেরো নাম্বার পাবে। তো আমি ইতিমধ্যে তোমাদের সাথে অনেক আলোচনা করে ফেলেছি সাজেশন নিয়ে। ইনশাল্লাহ আমি আজকে তোমাদেরকে যে সাজেশনটা দিলাম, তোমরা যদি আমার এই সাজেশনটা অনুসারে যদি পরীক্ষার প্রস্তুতিটা নাও, অবশ্যই অবশ্যই তোমাদের কিন্তু আরবি দ্বিতীয় পত্র পরীক্ষাটা অনেক ভালো হবে। সেই আশায় ব্যক্ত করে প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।